দাদা, আজকে আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে, দেখো আমিও তো একটা মা, তো এটা একটা কেন বললাম গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার মেয়েটাও না খুব চঞ্চল, খুব মানে সবকিছুতে ঠিক আছে ও, কিন্তু খুব চঞ্চল।
আচ্ছা,
সব বাবা মারই একটা প্রশ্ন আছে দেখবে যে আমার বাচ্চারা খুব চঞ্চল, পড়াশোনা করতে চায় না, পড়াশোনার মন বসে না, তাই সেই বাবা মারা কি করবে? সেটা আমারও প্রশ্ন যে সে যখন খুব চঞ্চল, তার মন বসছে না এক জায়গায়, স্থিরতা নেই, তাহলে আমরা কি করতে পারি?
সমস্যাটা হয়ে গেল যেহেতু তুমি বললে আমারও মেয়েকে, আমার মেয়ে চঞ্চল, আমার মেয়েকে আমি কি করতে পারি, কিন্তু আমি সবার আগে বলবো এটাকে এইভাবে না নিয়ে একটু ভাবতে হবে কেন বাচ্চারা চঞ্চল হয়। কিছু কিছু হয়তো তোমার সাথেও মিলে যেতে পারে, খারাপভাবে নেবে না। আমি যেভাবে বলছি এইভাবে যদি এগুলোকে যদি পরিবর্তন করতে পারেন, বাচ্চা আবার শান্ত হতে পারবে।
একদম একদম।
সবার প্রথম, এই পড়তে বসেছিস? হ্যাঁ মা পড়তে বসেছি। সেই সময় মা হয়তো রান্না করছে, বাচ্চার পাশে নেই।
নেই, ঠিক
তাহলে বাচ্চা কি করলো? পড়া জিনিসটা এমন, কেউ যদি বুকে হাত দিয়ে বলে যে ছোটবেলায় আমি একবারে মন দিয়ে পড়েছি, মিথ্যা কথা বলছে।
পাশে।
পড়া জিনিসটাকে একটা বোঝা মনে করে।
সত্যি তাই।
সেটা আপনি বাচ্চাকে এই জোরে জোরে পড়, খানিকক্ষণ পড়েই দেখবেন বাচ্চা থেমে গেছে। মা হয়তো তখন রান্নাঘর থেকে আর একটা কোথাও গেছে, ও সব জানে কিন্তু যে মা কখন রান্নাঘরে আছে, কখন একটু দূরে গেছে। যখনই দূরে গেছে ও পড়া বন্ধ করে দিয়েছে। তার মানে ওকে কিন্তু এটা মনে করে রাখতে হচ্ছে যে আমার মা কোথায় আছে। তার মানে কি, আমি চোখ দিয়ে পড়ছি, মনটা কিন্তু আমার মায়ের কাছে।
মায়ের কাছে, ঠিক, একদম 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 তাই।
তাহলে মনটা চঞ্চল হয়ে অটোমেটিক চলে গেল। এক নম্বর ভুল। বাচ্চাকে যদি পড়াতে হয় সারাদিনে 1 ঘন্টা 2 ঘন্টা পড়ান, নিজের সব কাজ করে এসে বাচ্চার পাশে বসে থাকুন। তবে হ্যাঁ, বাচ্চা ওটা লেখ, আর নিজে আবার কানে হেডফোন গুঁজে নিয়েছেন, কারণ রিলসে বেঁকা চাকা দেখাবে, সেগুলো আপনি দেখছেন। এইটা পড়ছিস? হ্যাঁ মা পড়ছি। এবার কানেতে হেডফোন, ও এরকম আঙুল নাড়িয়েই যাচ্ছে আর আপনি রিলস দেখে, হ্যাঁ আঙুল যখন নাড়াচ্ছে পড়ছে। 2 নম্বর ভুল, বাচ্চা তখনই ভালো পড়বে যখন তার মা তাকে ভালো পড়াবে। কারণ মা হচ্ছে এই পৃথিবীর সমস্ত সন্তানের প্রথম গুরু। প্রথম গোল দে গোল দে গোল দে, প্রথমে কিন্তু দিদিমণি দেওয়ায়নি, মা দিয়েছে।
মাই দিয়েছে,
গোল দে গোল দে গোল দে, এই দাগ দে, পাশে এই ডান্ডা তুলে দে, এটা অ হলো, এটা মা শিখিয়েছে। তাহলে সেই মা যদি মোবাইল ঘাটে, তাহলে বাচ্চা কেন অন্য কিছু মনস্ক হবে না?
সত্যি তাই।
বাচ্চার দোষ নয়। সামান্য কিছু পারলো না, আরে বাবা সপাটায় চর।
হাতে স্কেল আছে মেরে দিল। জন্ম দিয়েছেন কি মারার জন্য? সারাদিনে ক ঘন্টা ভালোবাসেন বাচ্চাটাকে যে মেরে দিচ্ছেন? বাচ্চাকে যদি মারবেন বলেই এনেছেন তাহলে জন্ম দিয়েছেন কেন? মা হওয়ার খুব ইচ্ছা হয়েছিল, মা নামটা শুনবেন, তার জন্য বাচ্চাটাকে জন্ম দিয়েছেন যাতে আমার লোকে বাজানা বলে। বাচ্চাকে স্নেহ করুন, বাচ্চাকে ভালোবাসুন। বাচ্চাকে শুধু একটা কথা বলবেন যে মারে বা বাবারে, তুই আমায় দুঃখ দিচ্ছিস, জানিস আমি তোকে কত ভালোবাসি, তোকে আমি কখনো দুঃখ দেই বলতো, তুই যে আমায় দুঃখ দিচ্ছিস। ওই বাচ্চা দেখবেন আপনাকে দুঃখ দিতে পারবে না। আপনি ভালোবাসেন না, খালি মারেন, ওর বয়ে গেছে আপনাকে ভালোবাসতে, আপনার কথা রাখতে। মারতে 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 দেখবেন একটা জিনিস, এই যে যারা দেখবেন ক্যারাটে শেখে, দেখবেন ওদেরকে ডিপস দেওয়া শেখায়। কিসের উপরে? এরকম হাত মুট করিয়ে নারকেল ডিপস বলে, এরকম ভাবে হাত দিয়ে তার উপরে বডি। ওদের একটা ঘুষি খাবেন না, বুঝতে পারবেন এই জায়গাগুলো এতটা শক্ত হয়ে যায়। কেন বলুন তো? পুরো বডি ওয়েটটা ওটা দিয়ে ডিপস দেওয়া হয়, চাপে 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 এগুলো শক্ত হয়ে যায়। ওদেরকে বলবেন টালির উপরে এরকম মারবে, টালি ভেঙে দেবে, ইট ভেঙে দেবে। আর আপনি সেই মারগুলোর পিঠে দিচ্ছেন, শরীরে দিচ্ছেন, ওর শরীর আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে, অভ্যেস হয়ে গেছে। আপনি যখন প্রথম দিন বাড়ির গৃহিণী হয়ে এসেছিলেন, সেদিনকে আপনি রান্না করতে গিয়ে মনে করে দেখুন কোথাও না কোথাও তেলের ছিটা খেয়েছিলেন, হাতে রান্না করেছিলেন, হাত কি ব্যথা রাত্রিবেলা, অনেকটা রান্না করেছেন তো বাড়ির পরিবারের সবার। এখন কি আপনার তা কিছু মনে হয়? রোজই তো ওইটা করছেন, তাহলে সেই তো হাত আছে, অভ্যেসটা হয়ে গেছে। তাই বাচ্চাকে যারা বেশি মারে সেই বাচ্চা ঘ্যাতরা তৈরি হয়। আমি আজকে খুব ফ্রি মাইন্ডে বলছি,
ঠিক।
এই কারণে ও জানে কি হবে, বড় জোর কি হবে, আমায় মারবে তো সয়ে নেব, পিঠ শক্ত করবো, হয়ে যাবে।
হুম,
তো ওর চঞ্চল হবে না তো কি হবে? তবে হ্যাঁ, বাচ্চারা কেন চঞ্চল হয় এর আরো অনেক কারণ আছে, বলতে থাকলে আপনারা আমার উপর রেগে যাবেন, কারণ আপনাদের সাথেই তো এগুলো মিলবে। আপনি বাচ্চাটাকে পড়তে বসিয়ে অন্যের সাথে গল্প করতে চলে যাচ্ছেন কেন? বাচ্চাটা যদি পড়তে পারে, ও কি সাজা ভোগ করছে? ওর কি পড়াটায় ওটা কি ওর সাজা? ও কোনো দোষ করেছে তাই ওকে পড়তে হবে? আর আপনি কোনো দোষ করেননি তাই গল্প করতে যাবেন? তাহলে বাচ্চা পড়ছে, বাচ্চার যেটা পড়ছে আপনিও চোখ বোলান, দেখুন কোথাও ভুল পড়ছে কিনা, সাথে সাথে ধরে দিন। ও জানবে মা আমার সাথে পড়ছে, তাহলে আমাকে এইটুকু পড়তে হবে। ও যদি আপনার সাথে পড়তে থাকে, আপনি একটা বই, গল্পের বই নিন, গল্পের বইয়ের পাতা উল্টান, কানটা বাচ্চার দিকে রাখুন। ভুল করলে মা, ওটা তাম্র, তয়াকার ময়রা ফালা। ওর বাচ্চাটা কি বলে? তাম্ল, তাম্ল না, ওটা তাম্র, তয় আকার ময় রফলা, তাম্র বলো, বলো তয় আকারে তা, ময়রা ফলা ম্র, তাম্র। দেখবেন বাচ্চা এনার্জি পাবে যে কিভাবে আমি শিখছি। সবার ভেতরে আছে নতুন শেখার। আপনি ফেসবুক দেখেন কেন? কোথায় নতুন শাড়ি, কোথায় নতুন কি, একটু জানার জন্য। যদি নতুন কিছু না থাকতো, ওই এক জিনিস যদি বারবার আসতো, আপনি দেখতেন? দেখতেন না। তাহলে সবার ভেতরে নতুন কিছু জানা, নতুন কিছু শেখার ইচ্ছা থাকে। আপনিও বাচ্চাটাকে শেখান, বাচ্চাটা এমনি মনোসংযোগ করবে। এরকম আরো অনেক বলতে পারি, আমি আর বললাম না, দয়া করে রাগ করবেন না। সিস্টেমগুলোকে একটু বদলান, নিজের জীবন বদলে যাবে। অনেকে আছে, অনেক বাড়িতে দেখেছি বাচ্চাকে পড়তে বসিয়েছে, পড়তে বসিয়ে টিভিটা মিউট করে দিয়েছে, কি না জি বাংলা দেখতে হবে, স্টার জলসা দেখতে হবে। এটা একটু কেটে দিই, আমি কোনো চ্যানেলের নাম নেওয়াটা উচিত না। অনেকে দেখবেন একটা জিনিস করে, বাচ্চাকে পড়তে বসায়, এই ওদিক ঘুরে পড়, কেন তুই এখন সাজা ভোগ করছিস, তুই ওদিক ঘুরে পড়, এদিকে টিভি চলছে, সিরিয়ালটা আমার দেখতে হবে, বাবা ওদিকে তো ও বাবা ও একজন তিনজনের সাথে প্রেম করছে, ওটা দেখতে হবে। বাচ্চার মন কাঁদতে পারে না যে ওটাও আমি দেখি, ওটা কি দেখছে আমি দেখি। আপনার সামনে মনে করুন দুজন মানুষ, আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, কানে কানে কিছু কথা বললো, আপনার মন কি বলবে যে কি বললো আমি তো জানতে পারলাম না।
জানতে পারলাম।
তাহলে সেখানে আপনি বাচ্চাকে বলছেন পড়তে, আর আপনি দেখছেন টিভি, বাচ্চা ওইদিকে গাড় ঘোরালে দুম করে গেলে চল। বাচ্চাকে সাজা ভোগ করাচ্ছেন। ঈশ্বর এগুলো লিখছে না? ওই বাচ্চা বড় হয়ে ওর জন্য এখন দেখবেন প্রত্যেক বাবা মাকে কেন বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে। ছোটবেলা থেকে তারা ভালোবাসাই পায়নি, ভালোবাসা কি জিনিস খায় না মাথায় দেয় তাই ওরা জানে না। তার জন্যে ও বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো, ওদের কিছু যায় আসে না। যে পড়েছে সে বড় হয়েছে, যে সে উপার্জন করেছে, নিজের ট্যালেন্টে হয়েছে, তাহলে আমি আমার ফ্যামিলিকে নিয়ে থাকবো, বাবা মাকে আগে সবার আগে দূর করবো। তাই বৃদ্ধাশ্রমে যদি না যেতে চান, সন্তানকে যে অবস্থায় জীবনে যা হয়ে গেছে গেছে, আজকে থেকে পরিবর্তন হয়ে যান, সন্তানকে ভালোবাসুন। সন্তান ভালোবাসা কি জিনিস এটা বুঝুক, আপনাকে জীবনে ছাড়বে না। কারণ জানে যে ইনি আমাকে ভালোবেসে এসছে, তাহলে আমি এখান থেকে ভালোবাসা পেয়েছি। ভালোবাসা কেউ কম করতে চায়? সামান্য মিষ্টির প্লেট থেকে 5টা মিষ্টি দিয়েছে, একটা মিষ্টি তুলে নিলে বুকের উপর আঘাত লাগে। আর ভালোবাসা, আপনাকে কেউ যদি ভালো, আপনারা স্বামী স্ত্রী মনে করুন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না বা আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, কেমন লাগে বুকটায়? তাহলে সেই বাচ্চাটাকে আপনারা দুজন যদি ভালোবাসেন, সেই বাচ্চা ভালোবাসা কম করতে চাইবে?
তাই নিজেকে একটু পরিবর্তন করুন প্লিজ, রাগ করবেন না। আমি জীবনের অনেকগুলো অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে শেয়ার করলাম। আমি চাই না এই কথাগুলো বলতে, কিন্তু যেহেতু বোনটি আমার প্রশ্ন করে ফেললো তাই আমি ব্যাখ্যাটা করতে রাজি হলাম। বোনটি তোমাকেও বলছি, তুমি রাগ করো না, তোমার মেয়েকে বদলানোটা কোনো ব্যাপার না, এই সিস্টেমগুলো বদলাও, দেখবে আগের থেকে বদলে যাবে। তবে হ্যাঁ, গ্রহগত কিছু কারণে বাচ্চারা একটু চঞ্চল হয়, কারণ যে বাচ্চা বেশি চঞ্চল হয় আমি লিখে দিতে পারি সেই বাচ্চা শাক পাতা, সবুজ শাক পাতা খেতে চায় না। একটা ছোট্ট সিম্পল বলে দিলাম, সেই বাচ্চা দেখবেন তিতো খেতে চাইবে না। এর জন্যে সিস্টেম। তাহলে কি যেচে শাক খাওয়াবেন তিতো খাবেন না? অবশ্যই এগুলো খাওয়ার দরকার, তবে তার জন্য গ্রহের প্রতিকার করলে অবশ্যই সেই জাতিকাকে আবার ফিরিয়ে আনা যায়। কারণ আমরা যেটা ভাবি সেটা আমরা করি। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম আগে আমার মাথায় এসছে বলেই তাই আমার মুখ থেকে বেরোলো। যদি আমি ভাবতেই না পারতাম আমার কি বেরোতো?
না
তাহলে কোনো বাচ্চা যদি বোঝে আমার পড়াশোনা করে বড় হতে হবে, আমার স্কুলে 10টা বন্ধুর মধ্যে আমার সেরা হতে হবে, এটা যেদিন করে মাথায় দিতে পারবেন আপনাকে আর ওকে পড়াশোনার জন্য বোঝাতে হবে না। বলো, আর কোনো প্রশ্ন?
না, তাহলে সবাই বুঝে গেলে বাচ্চাদের এখনো ভালোবাসো না।
ঠিক আছে, আবারও বলছি, আপনিও রাগ করবেন না, তুমিও রাগ করবে না।
অবশ্যই আমিও নিজেকে চেঞ্জ করব, অবশ্যই মেয়েকে সময় দেব, ওকে যতটা দরকার ততটাই দেব, তোমরাও তাই করো। বাচ্চাকে খুব শাসন করো না, ভালোবাসা দিয়ে সবকিছু অর্জন করার চেষ্টা করো।
একদম শাসন করলে কি হয়, শাসন করলে জিনিসটা আমার হাতে থাকে, ও জানে যে কোনটা ভুল কোনটা ঠিক, এর জন্য শাসন, যে তুমি কিন্তু এটা ভুল করেছো, এটা কিন্তু আর দ্বিতীয় দিন করবে না, এটা শাসন।
হুম হুম
কিন্তু তুই এটা ভুল করেছিস, দামাদাম মারলাম, ওই ভুলটাকে কি ঠিক করতে পারবেন?
না,
পারবেন না। বোঝান, ওর মগজে যেদিনকে আপনি সঠিক চিন্তা দিতে পারবেন, তার জন্য হাত চালাতে হয় না, পা চালাতে হয় না। আরে মারলে তো নিজেরও লাগে, তাই মারবো কেন?
ঠিক,
আর ও তো আমার আদরের জিনিস, আমি তো অনেক আশা করে ওকে নিয়ে এসেছি। আজকে এই বেবিটা হতে গিয়ে যদি মারা যেত, আপনার বুকে কাঁদতে ব্যথা লাগতো না?
হুম
তাহলে সেই বাচ্চাটা যখন এখন সুস্থ আছে, তাকে মেরে কেন অসুস্থ করছেন? ঠায় বেটায় কোথায় লেগে যাবে, এটা আপনার বাচ্চার যে বয়স, ঠায় বেটায় লেগে গিয়ে কিছু একটা বিপদ হয়ে গেল, সারা জীবন নিজেকে উত্তর দিতে পারবেন?
ঠিক।
তাই নিজেকে পরিবর্তন করুন, বাচ্চা এমনি পরিবর্তন হয়ে যাবে।
সবাই বাচ্চাদেরকে ভালোবাসা দিয়ে সমস্ত কিছু অর্জন করার চেষ্টা করো। এমন নয় যে শাসন করবে না, ভুল করলে অবশ্যই তাকে বোঝান, কিন্তু মারবেন না। এটা আমিও বদলাবো, এমন নয় যে আমি মারি না, আমিও মেরেছি আমার মেয়েকে অনেক, কিন্তু আজকে থেকে এটা অবশ্যই চেষ্টা করবো বদলানো। চলো তাহলে এখানেই শেষ করলাম। তো আবারও আসছি পরবর্তী নেক্সট এপিসোড নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নমস্কার।